আসসালামু আলাইকুম, welcome my another new video. So অনেক দিন পরে বাইরে গেছিলাম, দেন গোসল করে হেয়ার টায়ার করে তারপরে মেকআপ করে এই যে আমাদের আজকে গন্তব্য ছিল যে
বিনোদিয়া ফ্যামিলি পার্ক। এইটা হচ্ছে মেইন গেট, এখান দিয়ে ঢুকতে হবে। আর এখানকার আর এখানকার মাথা পিছু টিকিটের দাম পঞ্চাশ টাকা করে। সো আমরা দুইটা টিকিট কেটে ভিতরে চলে গেছিলাম। দেন ভিতরের দৃশ্যটা দেখেন অনেক সুন্দর। আমার তো আসলে বিনোদিয়া পার্ক আমি অনেকবার গেছি, আমি যতবারই গেছি না কেন আমার ততবারই যেতে মন চায়। আসলে অনেক সুন্দর পার্কটা, মানে ঘোরার জন্য, ফ্যামিলি নিয়ে আসার জন্য বেস্ট একটা পার্ক। আর ফ্যামিলি নিয়ে ঘুরতে আসার জন্য বিনোদিয়া পার্কটা বেস্ট। আপনারা চাইলেও আমাদের মতো এরকম বিনোদিয়া ফ্যামিলি পার্কে ঘুরতে যেতে পারেন, ঘোরার জন্য বেস্ট। এখানে আসলে চাইলে আপনারা কথাও বলতে পারবেন, আশেপাশে কোনো চিল্লাচিল্লি কোনো কিছু নাই। আসলে পার্ক বলতে এমনই হয়, মানে কি বলবো, পার্কে গেলে আসলে মনটা এমনিই ভালো হয়ে যায়। এত সুন্দর নিরিবিলি পরিবেশ, যেখানে চাইলেও আসলে ফিরে আসতে ইচ্ছা করে না, এত সুন্দর পরিবেশ। আর দেখেন চারিপাশ কত সুন্দর লাগছে, দেখলে মনে হচ্ছে যে ওখানে থেকে যায়, এরকম একটা অবস্থা। আমি তো যখন ভিডিও এডিট করতেছি আমার মনে হচ্ছে আমি আবার ওখানে যাই, দেন যেয়ে আবার ঘোরাঘুরি করি, মানে ওখানকার দৃশ্য এত। আর এখানে হচ্ছে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের মূর্তি স্থাপন করা রয়েছে। আর এটা আসলে বিনোদিয়ার ভিতরে সবথেকে এই, এই জায়গাটা আমার বেশি সুন্দর লাগে, মনোরম দৃশ্য একটা, মানে আমার নিজেরই পার্সোনালি অনেক ভালো লাগে এটা। এখান দিয়ে হাঁটতে গেলে মনে হয় আমি সমুদ্রের উপর দিয়ে হাঁটতেছি। এই তো ভৈরব পার্কে যেয়ে আমি ভেলপুরি খাচ্ছিলাম। ভেলপুরিটা না যত সুন্দর ছিল তার থেকে বেশি সুন্দর ছিল ওই মামার টকটা, যেটা আসলে অনেক সুন্দর লাগছিল আমার কাছে। আর আমার একটা ফটোশ্যুট ছিল, এই জন্য আমি ভাইয়াদের জন্য ওয়েট করছিলাম। দেন ভাইয়ারা আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছিলো। দেন তারপরে ফটোশ্যুট করে তারপরে ভৈরব পার্ক থেকে ঘুরে আর ঘুরে বাসে চলে আসছিলাম। আর ফটো আমার ভিডিও যদি কারো ভালো লাগে সো আমার অধরা মানহা পেজটা ফলো করে দিবেন। আর আমার ফটোশ্যুটের কিছু পিকচার অ্যাড করে দিলাম। সো ভালো লাগলে আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।